আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার সুস্বাস্থ্য জীবন কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো শত্রুকে পেটের রোগে আক্রান্ত করা, পেটে ব্যথা করা, পেটে কামড়ানি করা, পেটে সারাক্ষণ ব্যথা থাকা, সে অনিষ্ট করা। শত্রুকে যদি কেউ জালিম শত্রু হয়ে থাকে তাহলেই এই কাজ করবেন, না হলে করবেন না। কারণ কাউকে যদি আপনি অনর্থক, এই আমি ইউটিউবে ভিডিও দিছি, আপনি চেষ্টা করে ট্রাই করার জন্য কাউকে আপনি অনিষ্ট করতে চান, তাহলে কিন্তু খোদার গজব আপনার মাথায় পড়বে। আপনি এই কাজ করবেন না। যদি আপনার শত্রু একেবারে আপনার নিকটে এসে থাকে, আপনার ক্ষতি করতে করতে আপনাকে পথে বসিয়ে ফেলে, তাহলেই এই কাজ করিবেন। কারণ অনিষ্টকারীকে আল্লাহ বলছে, আপনার সহ্যর সহ্য যখন সীমা পেরিয়ে যাবে তখন তাকে ছেড়ে দিবেন না। এটাই কিন্তু নিয়ম। তবে আমি বলছি, শত্রু যদি জালিম কোনো শত্রু হয়ে থাকে তাহলে এই কাজ করবেন, না হলে করবেন না। যাদের গুরু দীক্ষা আছে, গুরুমন্ত্র কাজের আগে জপ করে নেবেন, তারপরে শরীরটা নিজের বেঁধে তারপরে এই কাজ করবেন। নিয়মটা শুনেন, নিয়মটা খুবই সহজ, বেশি কঠিন নয়। কোনো জালিম শত্রুকে পেটের রোগে আক্রান্ত করিতে চাহিলে তাহার পায়ের তলার মাটি, অথবা যদি পুরুষ হয় ডাইন পার তলার মাটি আনবেন, মেয়ে হলে বাম পার তলার মাটি আনবেন। ভালো করে বুঝিয়ে নিয়মগুলো। পায়ের তলার মাটি আনিয়া একটি মূর্তি তৈরি করিবে। মূর্তি তৈরি করার পরে ঠিক এরকম একটি মূর্তি তৈরি করিবে। মূর্তি তৈরি করার পরে তারপরে বিষাক্ত সাপ খোলস খুলিয়া, চামড়াটা খুলিয়া পুড়িবে, আগুনে পুড়াইয়া কিছু কালির সঙ্গে মিক্স করিয়া, জাফরান হোক মেশকো হোক, কালের সাথে মিক্স করিয়া এই নকশাটা অঙ্কন করবে ভোজপাতার উপরে। অঙ্কন করিয়া এই যেখানে আপনি প্রতিমার এই এইটা মূর্তিটা তৈরি করছেন এর পেটে আপনি ঢুকিয়ে দিয়া আবার আটকিয়ে দেন। দিয়ে শত্রুর পায়খানা, শত্রুর যেখানে বাথরুম টয়লেট থাকে সেখানে ফেলিয়ে দেন। অতিরিক্ত বড় করতে হবে না, ছোট করবেন, প্রতিমাটা ছোট করবেন আর নকশাটাও ছোট, খুব সহজে করতে পারবেন। তবে অবশ্যই নিজের শরীরটা বেঁধে নেবেন আর শনিবার মঙ্গলবার দেখে করবেন। আর অমাবস্যা পূর্ণিমা হলে তো খুবই ভালো হয়। তবে আপনি গুরুমন্ত্র কিন্তু জপ করে নেবেন। গুরু দীক্ষা কিন্তু যারা না নিয়েছেন তাদের হাতে কিন্তু এই কাজ হবে না, কারণ গুরু দীক্ষা কিন্তু প্রয়োজন। গুরু দীক্ষা ছাড়া আপনি এই কাজ করতে পারবেন না, আপনার হাতে হবে না, আপনি নিজে বিপদে পড়বেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো জালেম শত্রুকে আপনি বিছানায় ফেলে দেন, পেটের রোগে আক্রান্ত করেন, তাহলে এই ক্রিয়া করবেন। অনর্থক করে বিপদে পড়লে আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না, দায় দিতে পারবেন না। আসসালামু আলাইকুম।